প্রিয় দর্শক, আই মিডিয়ার নিয়মিত আয়োজন Ji Hukum Jahapona অনুষ্ঠানে আমি জুয়েল রাজ আপনাদেরকে প্রতিবারের মধ্যে স্বাগত জানাচ্ছি। আমি আসলে নিয়মিত কথা বলি সমসাময়িক বিষয় নিয়ে, বাংলাদেশের প্রসঙ্গ নিয়ে। তো আজকেও আমরা তেমনি কিছু বিষয় নিয়ে কথা বলবো। বাংলাদেশের রাজনীতি বা বাংলাদেশের সমসাময়িক যে বিষয়, এই মুহূর্তে আসলে বাংলাদেশ ব্যস্ত আওয়ামী লীগ নিয়ে, আওয়ামী লীগের রাজনীতি নিয়ে, আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধকরণ নিয়ে, তাদের নিবন্ধন স্থগিত নিয়ে চারদিকে কথা হচ্ছে, মিডিয়াগুলো সরগরম, সামাজিক যোগাযোগ মাধ্যমে যারা কথা বলছেন বিভিন্ন দেশে বিদেশে সবাই এই বিষয়গুলো নিয়ে আসলে কথা বলছেন, যতগুলো দেখতে পাচ্ছি। কিন্তু তার মাঝখান থেকে আসলে অন্য একটা প্রসঙ্গ বা অন্য একটা বিষয় আমার হঠাৎ করে মাথায় আসলো যে বাংলাদেশের সব আওয়ামী লীগের পরে যে দলটিকে সবচেয়ে বৃহৎ দল বলা হয় সেটি হচ্ছে বিএনপি। তো এই যে ডামাডোল চলছে আওয়ামী লীগ নিষিদ্ধকরণ নিয়ে, সেই জায়গাতে আসলে বিএনপির অবস্থাটা কোন জায়গায়? আমার সব কিছু দেখে শুনে মনে হয়েছে আসলে যে আমরা একটা কথা বলি না যে মাইনকে চিপা, আমার কাছে কেন যেন মনে হয় বিএনপি আসলে একটা মাইনকে চিপায় পড়ে গেছে। বিএনপি যে কই আছে বিএনপি নিজেও আসলে কইতে পারে না। আমরা একটা কথা বলি না, না ঘরকা না ঘাটকা, বিএনপির অবস্থা আমার কাছে মনে হয়েছে এক্স্যাক্টলি তাই। আওয়ামী লীগ ধরেন জেনে শুনেই যেহেতু পাঁচই আগস্টের পর থেকে, গত বছরের পাঁচই আগস্টের পর থেকে জেনে শুনেই রাজনীতির মাঠের বাইরে নানান রকম ইস্যু চলছে আওয়ামী লীগ নিয়ে, আওয়ামী লীগ ফিরবে কি ফিরবে না, আওয়ামী লীগ রাজনীতি করবে কি করবে না, সেটা তারা তাদের মতো করে চেষ্টা করবে বা ফিরে আসা ফিরে আসবে। কিন্তু আওয়ামী কিন্তু বিএনপি তো মাঠে আছে, কিন্তু বিএনপি মাঠে থাকা অবস্থায় বিএনপি কোথায়? আমি সেই বিএনপিকে খোঁজার চেষ্টা করছিলাম আসলে। তো বা কিন্তু বিএনপির অবস্থা দেখে আমাকে যেটা মনে হচ্ছে আর কি, যে এই যে ইউনূস সরকার বিএনপিকে দেখাচ্ছে মুরগি, খাওয়াচ্ছে ডাল, হ্যাঁ, তারা এমন এক চিপায় পড়ছে বিএনপি, না পারছে গিলতে সেই মুরগি, না পারছে উগরাইতে, কারণ না দেখছে মুরগি খাইছে ডাল, এখন কোনটা উগরাবে আর কোনটা গিলবে, এই অবস্থার মধ্যে পড়ে গেছে। বাংলাদেশের রাজনীতিতে নব্বইয়ের দশক থেকে শুরু করলে, মানে সেটা হচ্ছে যে এরশাদ, বিশেষ করে এরশাদের পতনের পর থেকে বা জিয়াউর রহমানের মৃত্যুর পরে সরকারি দল এবং বিরোধী দল দুই পজিশনই বিএনপি ছিল, কিংবা বিগত আওয়ামী লীগ সরকারের কে বলা হয় সব মানে তাদের সবচেয়ে বড় দুঃসময় বিএনপির জন্য এটা বলা হয়। সেই দুঃসময়েও বিরোধী দল হিসাবে বিএনপি যে ভ্যালু বা যে ওয়েট তারা ধরে রেখেছিল, আমার কাছে মনে হয়েছে ইউনূস সরকার এসে এই নয় মাসে তাদের সেই মাজাও ভেঙে দিয়েছে।
মাঝে মাঝে মনে হয় বিএনপিকে আসলে ইউনূস সরকার বাংলা সিনেমার দিলদার বানিয়ে ফেলছে। তাই এরা কোন নেতা কখন যে কি বলেন না কি আমার মতো বা ডক্টর ইউনূসের ভয়ে, আমার যে অনুষ্ঠানের নামে আমি করেছি Ji Hukum Jahapona, সেই ভয় পেয়ে, কারণ জাহাপনা যা বলেন আমি সেটাই মেনে নেই। এখন বিএনপি কি আসলে সেই Ji Hukum Jahapona র মতো ইউনূস সরকার যা বলছে সেটাই মেনে নিচ্ছেন কি না কে জানে। আমি তো আসলে সেই ভয়টা করছি। বিএনপির ভয়টা আসলে কি? প্রথমে শুনলাম যখন পাঁচই আগস্টের পরে একটা সুর উঠলো যে তারেক রহমান দেশে ফিরবেন, বিএনপির হাল ধরবেন। মানে অবস্থাটা এমন মনে হয়েছিল যে পাঁচ তারিখ আওয়ামী লীগ চলে গেছে মানে এখন বিএনপি ক্ষমতায়, বা তারেক রহমান প্রধানমন্ত্রী হয়তো পরের দিন থেকে তারেক রহমানই হয়তো সরকার প্রধান হবেন। এই একটা মানে কি বলে মানুষের মনোজগতে বা মানুষের ভিতরে এই আলোচনাটাই ছিল বা একটা ধারণা ছিল। কিন্তু হঠাৎ যখন মাঝখান থেকে উড়ে এসে জুড়ে বসলেন ডক্টর ইউনূস, তো আমরা শুনলাম যে ঠিক আছে, তারেক রহমান সাহেব তার নামে যত মামলা আছে সেই মামলাগুলো তিনি আইনিভাবে মোকাবেলা করবেন। যেভাবে জঙ্গিদের বের করা হয়েছে, মামলা থেকে খালাস দেওয়া হয়েছে, জেল ভেঙে বের করা হয়েছে, তিনি সেভাবে চান না। তিনি চান তার মামলাগুলা আইনি প্রক্রিয়া শেষ হোক, তারপর তিনি দেশে ফিরবেন। তারপরে আমরা একসময় শুনলাম যে মামলাগুলো সব শেষ হয়ে গেছে এবং প্রায় সবকটা মামলায় তিনি খালাস পেয়ে গেছেন। তারপরেও তারেক জি আসলে আর দেশে ফিরলেন না। এই যে একটা রহস্য, এটা কি জন্য? তাই নির্বাচন নিয়ে সরকার যখন যা বলে সেই সুরে বিএনপিও কথা বলে। একবার বিএনপি জামাতের সাথে মাঠে নামে, আবার হাসনাতের সাথে একাত্মতা ঘোষণা করে। একবার বলে তারা যে আওয়ামী লীগ নিষিদ্ধ করার আমরা কে, জনগণ সিদ্ধান্ত নিবে, জনগণ যদি আওয়ামী লীগ নিষিদ্ধ করে আওয়ামী লীগ নিষিদ্ধ হবে, বা এই সরকার কেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করবে, এই সরকার আওয়ামী লীগ নিষিদ্ধ করার কে। আবার এই অবৈধ সরকার যখন ঘোষণা দিল যে আওয়ামী লীগের নিবন্ধন বাতিল, আওয়ামী লীগের কার্যকর বা কার্যক্রম বাতিল, বা আওয়ামী লীগ নিয়ে যখন কেউ কথা বলবে তাদের বিরুদ্ধে মামলা হবে, ওমা, তখন দিকে আবার মির্জা ফখরুল সাহেব বলছেন আমরা সরকারকে বারবার লিখছি, আমরা দাবি জানিয়েছি আওয়ামী লীগকে নিষিদ্ধ করার। মানে ওই যে একটা কৌতুক হয়তো আপনারা অনেকে জানেন, ওই যে এক চাচা ভাতিজার গল্প, সেটা ভাতিজা চাচাকে এসে বলছে যে চাচা আজকে হাটে গিয়েছিলাম। চাচা বলছে যাবি না কেন, অবশ্যই যাবি, তুই আমার ভাতিজা। হ্যাঁ, তো ভাতিজা বলে একটা লাউ নিয়ে গিয়েছিলাম। তো চাচা বলছে কেন খালি হাতে যাবে কেন, ঠিকই তো আছে, তুই তো লাউ নিয়েই যাবে। বলছে যে আমি লাউয়ের দাম বলেছিলাম একশো টাকা, এক পুলিশ এসে বলছে পঞ্চাশ টাকা। বলছে হ্যাঁ এত দাম চাইবি কেন, আসলেই তো এটা তো পঞ্চাশ টাকা লাউই। তো সব কিছুর পরে হচ্ছে আসলে কি, ওই ভাতিজা পুলিশের পেদানিকে বাড়িতে ফিরে এসছে। তো বিএনপির অবস্থাটা আসলে ঠিক এই জায়গায় দাঁড়িয়ে আছে আমার কাছে মনে হচ্ছে। আমি জানি না হয়তো আপনারা কীভাবে বিষয়টা দেখবেন বা কীভাবে সেটা বিশ্লেষণ করবেন।
তো এখন যখন হাসনাতরা এই শাহবাগে এসে স্লোগান দিচ্ছে বা জামাত শিবির যখন স্লোগান দিচ্ছে যে গুজা গুলাম আজমের বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নাই, মানে ঘুরে ফিরে যেটা বলছে যে গুলাম আজমের বাংলা আসলে মুক্তিযুদ্ধের ঠাঁই নেই, আওয়ামী লীগের ঠাঁই নেই বলতে কি আসলে তারা মুক্তিযুদ্ধটাকে অস্বীকার করতে চাচ্ছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে সেই গুলাম আজমের বাংলায় বিএনপির কি ঠাঁই হবে? বিএনপি আসলে কোথায় দাঁড়াবে? কারণ মুক্তিযুদ্ধকে বাদ দিলে, একাত্তরকে বাদ দিলে তো বিএনপির অস্তিত্ব থাকে না। বিএনপির মূলধনটাই হচ্ছে যে তারা স্বাধীনতার ঘোষক জিয়া বলে যে স্লোগানটা তারা দেয়, সেটাই তাদের একমাত্র মূলধন, সেটাই তাদের বাংলাদেশের রাজনীতিতে একমাত্র ভিত্তি। এখন গুলাম আজমের বাংলায় যদি মুক্তিযুদ্ধ না থাকে, গুলাম আজমের বাংলায় যদি সেই স্বাধীনতা যুদ্ধ না থাকে, তাহলে কি বিএনপি থাকবে? এই প্রশ্নটা আমার রয়ে গেল। এবং দীর্ঘ নয় মাস তারেক জিয়া এখনও দেশেই ফিরতে পারলেন না। বেগম খালেদা জিয়া দেশে ফিরে গেলেন এবং দেশের মানুষের যে উচ্ছ্বাস উদ্দীপনা তাকে ঘিরে ছিল সেটা দেখেও কিন্তু ডক্টর ইউনূসের মাথা ঘুরে গেছে আমার মনে হয়। তাই রাতারাতি তিনি যেটা করলেন, তার গৃহপালিত গুন্ডা বাহিনী আছে, হাসনাত হচ্ছে সেই শিরোমণি বা গুন্ডা সর্দার, তারে জাস্ট উনি মাঠে ছাইরা দিছে আওয়ামী লীগ নিষেধের দাবি নিয়ে। এবং সেই ডামাডোলে খালেদা জিয়ার দেশে ফেরা, বিএনপির নির্বাচনের দাবি, সব কিছু আসলে বাতাসে মিলিয়ে গেছে। আমি মিডিয়ার কোথাও খালেদা জিয়ার যে উপস্থিতি, প্রথম দিনের যে উপস্থিতি ছিল মিডিয়াতে, আর কোথাও খুঁজে পেলাম না যে খালেদা জিয়া আসলে কী করছেন, কোথায় আছেন, বা তার রাজনীতি কোন দিকে মন নিচ্ছেন। বিএনপি তুরুপের তাস বলেন অথবা দাবার দান বলেন, তারেক রহমানের স্ত্রী জুবাইদা রহমানকে খালেদা জিয়ার সাথে দেশে তারা নিয়ে এসেছে, যাতে যদি নির্বাচন ত্বরান্বিত হয়, যদি তারেক জিয়া দেশে ফিরতে না পারেন, বা আমার যেটা মনে হচ্ছে আসলে ইউনূস সরকার তারেক জিয়াকে গ্রিন সিগন্যাল দিচ্ছেন না দেশে ফেরার, সে এরশাদের মতো অবস্থা, এরশাদকে যেভাবে বারবার মামলার ভয় দেখানো হতো, বিএনপিকে আসলে হয়তোবা সেই ভয় দেখানো হচ্ছে যে তারেক জিয়া গেলেই তাকে জেলে ঢুকিয়ে দেওয়া হবে, সেই মামলাগুলো পুনরুজ্জীবিত করা হবে বা সেই মামলার বিরুদ্ধে আপিল করা হবে, সেই ভয়ে হয়তো উনি দেশে ফিরছেন না। তো বিএনপিকে আসলে এই যে ইউনূস সরকার একদম বাংলা সিনেমার দিলদার বানিয়ে ছেড়ে দিচ্ছে। এখন বিএনপিকে সিদ্ধান্ত নিতে হবে তার কি বাংলা সিনেমার দিলদার হবে, নাকি বাংলাদেশে তাদের যে ভ্যালু ছিল, তাদের যে বিএনপির যে অবস্থান ছিল সেই অবস্থায় তারা ফিরে যাবে, তারা কি নির্বাচনের দাবিতে অনড় থাকবে, নাকি এই হাসনাতের সুরে কথা বলবে অথবা গুলাম আজমের বাংলায় তারা গুলাম আজমের শিষ্য হয়ে থাকবে, সেই সিদ্ধান্তটা বিএনপিকে নিতে হবে। ধন্যবাদ, ভালো থাকবেন, আবারও কথা হবে অন্য কোনো বিষয় নিয়ে অন্য কোনো সময়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আই মিডিয়ার সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।